আরে এই সময় আবার কে আসলো?
ম্যাডাম, আপনি যে গ্যাসের সিলিন্ডারটা অর্ডার দিচ্ছেন সেটা নিয়ে আইছি।
আরে তুমি দশতলার উপরে এই গ্যাসের সিলিন্ডারটা মাথায় করে নিয়ে চলে আসলে?
হ্যাঁ ম্যাডাম, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি ভিতরে যাও যাও।
ম্যাডাম তো আমার টাকাগুলো দেন, আমি চলে যাই।
ও কত টাকা?
ম্যাডাম পনেরোশো টাকা।
ও আচ্ছা আচ্ছা, শোনো না, তুমি দশতলার উপরে গ্যাসের বোতলটা মাথায় করে নিয়ে আসছো, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি অনেক ক্লান্ত। তুমি এক কাজ করো, তুমি ওখানে একটু বসো, আমি তোমার জন্য পানি নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, বসো। আরে আরে তুমি নিচে কেন বসতেছো? সোফায় বসো।
ম্যাডাম কি বলেন, এই সোফা তো অনেক দামি তাই না? আর আমার গায়ে অনেক নোংরা ভরে আছে, আমি এখানে বসবো কেমন হয় না বিষয়টা?
আরে দামি তাতে কি হয়েছে, আর তোমার শরীরে নোংরা পড়ে আছে, কিন্তু তুমি যে কত কষ্ট করলে দশতলার উপরে সিলিন্ডারটা নিয়ে আসলে, তুমি অনেক ক্লান্ত, কোনো কথা শুনবে না তো, তুমি সোফাতেই বসো, কিছু হবে না, বসো বলতেছি সোফাতে।
ম্যাডাম তাও কেমন হয়?
আরে কিচ্ছু হবে না, তুমি বসো তো, আমি পানি নিয়ে আসতেছি, যাও বসো বসো, আমি আসতেছি।
আরে এই ছবিতে এই ম্যাডামের পাশে এটা তো আমার বড় ভাই, তার মানে আমার পাশে যে ছিল ওইটা বড় ভাইয়ের বউ। তার মানে ম্যাডাম বড় ভাই তার মানে অনেক সুখে আছে এই জায়গায় বিয়ে করে, আর আমরা অনেক কষ্টে আছি, বাড়িতে চাল নাই ডাল নাই, কিভাবে সংসার চলতেছে, আর এদিকে বড় ভাই অনেক সুখে আছে।
এই যে নাও পানিটা। আচ্ছা শোনো, আমি দেখলাম তুমি অনেকক্ষণ যাবৎ ফোনে জানি কি দেখতেছিলে, আবার ফোনটা দেখে তোমার মন খারাপ হয়ে গেল, কান্নাকাটি করতেছো, মানে তুমি কি ওকে চেনো?
না না ম্যাডাম, আমি ওনাকে চিনি না, এমনিতে দেখতেছিলাম আর কি। আচ্ছা ম্যাডাম, আমার গ্যাসের টাকাটা দেন।
হ্যাঁ হ্যাঁ, আমি টাকাটা এক্ষুনি দিচ্ছি, দাঁড়াও আমার স্বামীকে আমি ডাক দেই, ও এসে টাকাটা দিয়ে যাবে। কই গো, তোমাকে বললাম যে গ্যাস আসছে, টাকাটা নিয়ে আসো,
আরে আসতেছি, কি সব চিল্লা চিল্লি শুরু করছো সকাল থেকে? কি ব্যাপার, তুমি এইসব গরিব ফকিন্নি ছোট লোকদেরকে রুমের মধ্যে কেন নিয়ে আসছো? আবার একই গ্লাসের মধ্যে পানি খেতে দিয়েছো, এসব গ্লাসে কি পানি খাওয়া যায়? সি সি, ওদের শরীরের মধ্যে নোংরা কেন নিয়ে আসছো তুমি?
আরে নয়ন, তুমি এইভাবে কেন কথা বলতেছো? আর তাছাড়া ও গ্যাসের বোতলটা সে একতলা থেকে দশতলা উপরে নিয়ে আসছে, ওর কথা।
নিয়ে আসছে তো কি হয়েছে?
দেখছেন ম্যাডাম?
এই কথা বলতেছিস কেন? নিয়ে আসছে তো কি হয়েছে? কারণ এটা ওর দায়িত্ব, ওর দায়িত্ব ও পালন করছে। এটা আমরা টাকা দিয়ে অর্ডার করছি। ওরা কুকুর রুমের ভিতরে ঢুকাইছে, সোফার মধ্যে বসাইছো। বের হয়ে যাও, বের হয়ে যাও বলতেছি।
ম্যাডাম দেখছেন, আমি আপনাকে বলছি না আমরা গরিব ফকিন্নি ছোট লোক, আমি এই জন্যই সোফায় বসতে চাইনি।
আরে নয়ন, তুমি এমন ব্যবহার কেন করতেছো? হ্যাঁ, মানুষের সাথে এই ব্যবহার করে নাকি? হ্যাঁ, তুমি এতদিন এই শিখছো? চুপ করো, আর একটা কথা বলবা না। ওই গরিব হয়েছে তো কি হয়েছে, চুপ করে থাকো নয়ন, আরেকটা কথাও না।
কথা বলবে না তো।
আরে কি ব্যাপার, তুমি কান্না কেন করতেছো?
না না ম্যাডাম, কান্না করবো কেন?
এই ও কান্না করুক না, যেমন তা করুক, তোমাকে শুনতে বলছি আমি?
না না নয়ন, ও একটু আগে দেখলাম ও ফোনের দিকে তাকিয়ে কান্না করতেছে, যে এখন তোমাকে দেখছি ও দেখছি আবার কান্না করতেছে।
আরে ও কান্না তুমি বেশি বুঝতেছো কেন তো শান্তা?
তুমি চুপ করে থাকো নয়ন, আমি ওর সাথে কথা বলছি। আচ্ছা, তুমি কি ওকে চেনো? বলো না, চেনো ওকে?
না না ম্যাডাম, ওকে আমি চিনবো কেন? আসলে হয়েছে কি ম্যাডাম, আমরা তো অনেক গরিব মানুষ, আমারে আজ খাই কাল খাইতে পারি না, এরকম অবস্থা। মানে এই স্যারের মতন আমার এক বড় ভাই আছে তো, এই বড় ভাইটা আমাদেরকে ফালাই থুয়ে শহরে চলে আসে, তাই আমি মনে করছি এটা আমার বড় ভাইয়ের মতন দেখতে, তো এই জন্য চোখে পানি চলে আসে।
এই কথা বেশি বলতেছে, বের করে দাও ওকে রুম থেকে।
চুপ করো নয়ন, আর একটা কথা বলবো না। আমার আর বুঝতে কিছুই বাকি নাই। নয়ন, তোমাকে আমি লাস্ট বারের মতো বলতেছি, এই লোকটাকে তুমি কি এই লোকটাকে চিনো কিনা?
আরে তুমি সামান্য এই সিলিন্ডার আনার জন্য আমার সাথে এরকম ব্যবহার কেন করতেছো? ওরা ছোট লোক, ওদেরকে রুম থেকে বের করে দাও বলতেছি। এখানে ওরা গন্ডগোল করার জন্য আসছে, বের করে দাও।
না না নয়ন, আমি আজকে সত্যিটা জেনেই ছাড়বো। নয়ন বলো না, তুমি ওকে চিনো? বলো বলতেছি, ওকে চিনো নাকি?
না, আমি ওকে চিনি না।
না না, তোমার মুখ বলতেছে তুমি মিথ্যা কথা বলতেছো, তোমার চোখ বলতেছে তুমি মিথ্যা কথা বলতেছো। তোমাদের মধ্যে কোনো সম্পর্ক আছে? ও তাছাড়া তোমাকে দেখে কান্না করতো না, ফোনে ছবিটা দেখে কান্না করতো না?
ম্যাডাম আমি চলে যাই ম্যাডাম।
না না, তুমি দাঁড়াও, তুমি যাবে না কোথাও, তুমি এখানে দাঁড়িয়ে থাকো। নয়ন, আমি আবারও বলতেছি, বলো এই লোকটা কে?
ও যা বলছে সব সত্যি।
তার মানে তুমি ওর বড় ভাই, আর তুমি এই কথাটা স্বীকার করতে লজ্জা পাচ্ছ? ছি নয়ন, ছি, আমি কখনো এটা তোমার কাছ থেকে আশা করিনি। গ্রামে তুমি বাবা মাকে রেখে চলে আসছো শুধুমাত্র নিজে সুখী থাকবে বলে? হ্যাঁ না, আমি এতদিন তোমার অনেক কথা বোঝার চেষ্টা করছি, তুমি তো এটাই বলতে যে তোমার জীবনে বাবা মা কেউই নেই, সবাই মারা গেছে।
দেখো, আমি আমার কথাটা বোঝার চেষ্টা করো। পরিস্থিতি
আজকে আমি কি শুনতেছি?
ম্যাডাম,
বাবা মা?
আমি তোমাকে
আর এসব বলছে আসলে?
হ্যাঁ, নয়ন তো আমাকে এসবই বলছে যে তোমরা পৃথিবীতে কেউই বেঁচে নেই, একটা দুর্ঘটনায় সবাই অ্যাক্সিডেন্টে মারা গেছো। আর নয়ন, আজকে আমি সব কি শুনতেছি? তুমি আমার হাজবেন্ড হয়ে তুমি কি করে এসব মিথ্যা কথা বলতে পারলে?
তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, মানে
না না, আমি আর কোনো কথা বোঝার চেষ্টা করব না। তুমি আমাকে ঠকিয়েছো, আমার সাথে বেমানি করেছো। গ্রামে বাবা মা খেতে পায় না, ও কত কষ্ট করে পরিশ্রম করে চলতেছে, তাও ওরা কোনোদিন খায় কোনোদিন না খেয়ে থাকে। আমার তো এসব বিশ্বাসই হচ্ছে না। নয়ন, আমি কাকে বিশ্বাস করছি? হ্যাঁ বলো।
তুমি আমার কথাটা শোনো।
না না, আমি আর একটা কথাও শুনবো না।
ম্যাডাম।
তোমার সাথে অন্তত আমি থাকতে পারবো না। নিজের সুখের জন্য তুমি বাবা মাকে মৃত বানিয়ে দিয়েছো। তোমার মতো ছেলের সাথে অন্তত যায় না। তুমি যাও, আমি গ্রামে একটু পরে আসতেছি, এসে বাবা মার সাথে কথা বলতেছি, তারপরে আমি নয়নের ব্যবস্থা করতেছি। ও কি করে আমার সাথে সংসার করে সেটাও আমি দেখবো। যাও তুমি, আমার সাথে।